আমার নিজের কোনো বোনই নাই আমার আমরা দুই ভাই ও আসলে বোন নাই ওই সময় তো এটা কেউ যদি এখন আমার বোন পরিচয় দেয় এটা তো প্রতিবাদ জানানোর বিষয় না যদি এটা কোনো ইস্যু না হয় এখন আমরা যখন আমি যখন হাসপাতালে ছিলাম তখন তো একটা খুবই ক্রুশিয়াল মোমেন্টে আমরা ছিলাম উনি তখন আমাদেরকে হেল্প করেছিলেন আমি যতটুকু জানি উনি গণ অধিকার পরিষদের নেত্রী ছিলেন আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি আমার তখন আমাদেরকে অনেক হেল্প করেছিলেন আর আমার পক্ষ থেকে তো আসলে আমাকে যখন তুলে নেওয়া হয়েছে বা কথা বলারও কেউ ছিল না হ্যাঁ আমার পরিবারের সদস্যদেরও আমরা মানে তারাও কথা বলতে এক ধরনের নিরাপত্তাহীনতা ছিল তো তখন তিনি আমাদের পক্ষ থেকে অনেক জায়গায় হয়তো কথা বলেছেন এগুলো আমরা তখন অত নজর রাখারও সময় পাইনি বা খেয়াল করারও সময় পাইনি তো এটাই হচ্ছে তার সাথে আমার নিজের কোনো বোনই নাই আমার আমরা দুই ভাই ও আসলে বোন নাই ও